নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দুদিন ভিডিও দিতে পারি নাই, সময়ে পাচ্ছি না। পুজোর জন্য অনেক কাজ হাতে, কাজের জন্য সময় পাচ্ছি না। আর ছোট বেবিটা আছে, ওর জন্য কাজ করতে অনেক সমস্যা হয়ে যায়। ও তো খুব ছোট, তাই সারাক্ষণ বিরক্ত করবে আর কাজের বারোটা বাজাবে ও। এই জন্য সময় পাচ্ছি না, ভিডিও করার সময় পাচ্ছি না, ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না। আজকে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে এসেছি। আমার রান্না, আমি কি রান্না করলাম আজকে দুপুরে। আমি বাতামা কচু রান্না করেছি মাছের মাথা দিয়ে। আর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার খুব ভালো লাগে এভাবে রান্না করে, বাতামা কচুটা এভাবে রান্না করে খেতে আমার খুবই ভালো লাগে। তাই আজকে আমি এই বাতামা কচুটা রান্না করলাম আমার মায়ের থেকে শেখা রেসিপি। আমি বাতামা কচুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুর দমের জন্য আলু যেভাবে কাটে ওইভাবে কেটেছি আমি। তারপর এগুলোকে ভেজে তুলে নিয়েছি আর মাছের মাথাগুলোকেও ভেজে নিয়েছি। এরপর আদা, জিরা, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে আসলে জল দিয়ে দিলাম। তারপর আমি মাছের মাথা আর বাতামা কচু, ভেজে রাখা বাতামা কচুগুলো দিয়ে দিলাম। এ তারপর আমি এটাতে আমি নারকেল কোড়া আর পাঁচ পাঁচ ফোড়নের সম্বার দিয়েছিলাম। ওই ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি, তাই আমি বলে দিলাম মুখে। তারপর আমি এটা রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করলে আমার খুবই ভালো লাগে খেতে, তাই এভাবে রান্না করলাম। এবার আমি মাছ রান্না করব। মাছ রান্না করার জন্য মাছগুলোকে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে এসেছে। আর তোমাদের তোমাদের কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। তোমরা কিভাবে রান্না করো কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমি মাছ রান্না করে নেব। মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিলাম, তারপর মাছগুলোও দিয়ে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।